তো তোমাদের ডিএসসিসি ফাইভের নমুনা প্রশ্নপত্র বা last minute suggestion top six question upload করে দিয়েছি এবং ডিএসসিসি সিক্স এই পেপারেও টপ ফাইভ কোশ্চেন বা নমুনা প্রশ্নপত্র বা লাস্ট মিনিট সাজেশন আপলোড করে দিয়েছি। আজ দেখে নেব ডিএসসিসি সেভেন এই পেপারের নমুনা প্রশ্নপত্র বা লাস্ট মিনিট সাজেশন বা টপ সিক্স কোশ্চেন এবং এই ডিএসসিসি এইটের কিন্তু ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে। যাই হোক, আজকে দেখে নেব ডিএসসিসি সেভেন। তো এই পেপারের সিলেবাস সম্পর্কে আইডিয়া তোমাদের আগেই হয়েছে, সেই নিয়ে আর বলছি না। যাই হোক, এই পেপারের যে কোশ্চেনগুলো আমার মনে হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ এবছরের জন্য, সেগুলো আমি তুলে ধরছি। দেখো, তোমাদের কোশ্চেন পেপারে ছটি বড় প্রশ্ন থাকে এবং ছটি টিকা টাইপ প্রশ্ন থাকে, সেখান থেকে তিনটে করে লিখতে হয়। তো প্রথমে আমরা দেখে নেব টিকা টাইপ যে ছটি প্রশ্ন হয় সেই ছটি প্রশ্ন দেখে নেবো আগে, কোন তিন ছটি প্রশ্ন, তারপর বলে দেবো এই ছটি প্রশ্নের মধ্যে কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কী রয়েছে দেখো, খলজি বিপ্লবের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন কী রয়েছে দেখো, রাজিয়ার পতনের কারণ কিংবা রাজিয়ার ব্যর্থতার কারণ লেখো। অর্থাৎ সুলতানা রাজিয়ার পতনের কারণ, এই প্রশ্নটা আবার ঘুরিয়ে পড়তে পারে যে তার ব্যর্থ হয়েছিল কেন বা ব্যর্থতার কারণ লেখো, একই উত্তর হবে কিন্তু। পরের প্রশ্ন দেখো, পানিপথের প্রথম যুদ্ধের বা প্রথম পানিপথের যুদ্ধের তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন কী রয়েছে দেখো, সুলতানি যুগের স্থাপত্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সুলতানি যুগের নগরায়নের বিকাশ কিভাবে ঘটেছিল। এবং দেখে নেব ছ নম্বর প্রশ্ন, মধ্যযুগীয় বাংলার সাংস্কৃতিক ইতিহাসে হুসেন শাহের অবদান কিংবা হুসেন শাহের আমলে বাংলার সাংস্কৃতিক বিকাশ ব্যাখ্যা করো। প্রশ্নটা একই প্রশ্ন, একটু ঘুরিয়ে ফেলে, অনেক সময় এটা আসে, অনেক সময় এইভাবে আসে। যাই হোক, এই প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। তো এই ছটি প্রশ্ন তোমাদের দিলাম আমি, টিকাটাই প্রশ্ন। এই ছটি প্রশ্নের মধ্যে আবার যে তিনটে প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ সেগুলো একটু জেনে নাও। দেখো, আমার মনে হয়েছে তোমাদের এই সেমিস্টারে বা এবছরে যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই ছটার গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি হলো সুলতান রাজিয়ার পতনের কারণ, এটি এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, খলজি বিপ্লবের উপর একটি টিকা লেখো এবং হুসেন শাহী আমলের বাংলার সংস্কৃতি। তো আমার মনে হয়েছে তিনটে প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা তোমাদের প্রিপারেশন লিস্টে একাধিক প্রশ্ন রেখেছো, আমি জানি রাখাটা উচিত বা স্বাভাবিক। তো আমি তোমাদের জাস্ট নমুনা পেপার দেওয়ার জন্য তোমাদের এবছরে যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু এখানে তুলে ধরেছি। হয়তো এমন হতে পারে যে এই ছটি প্রশ্নই পরীক্ষায় পড়েছে বা ছটির মধ্যে থেকে তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে গেছো।
কারণ এগুলো আমার মনে হয়েছে বা আমার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে বলতে পারি যে এই প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো, সময় কম রয়েছে হাতে, হয়তো এক মাসের মতো সময়, তোমরা এই প্রশ্নগুলো তোমাদের প্রিপারেশন লিস্টের একটু উপরের দিকে রেখো। তো এই গেল টিকাটাই প্রশ্ন। এবার দেখে নেব বড় প্রশ্ন, অর্থাৎ কুড়ি নম্বরের প্রশ্নগুলো। দেখো কুড়ি নম্বরের ক্ষেত্রেও একই, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও। এখানে ছটা প্রশ্ন থাকে, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দিতে হয়। তো আমি প্রথমে ছটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, কোন তিন কোন ছটা প্রশ্ন তোমরা অবশ্যই করবে, তারপর দেখিয়ে দেবো কোন তিনটে প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন কী রয়েছে দেখো, গিয়াসউদ্দিন বলবন কিভাবে দিল্লি সুলতানিকে সুদৃঢ় করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন দেখো, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? এই ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো এবং এই ব্যবস্থা কি জাগিরদারি ব্যবস্থার পূর্বসূরি ছিল? এটি গেল দ্বিতীয় প্রশ্ন। দেখে নেব তিন নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ নীতি কেন এবং কিভাবে প্রবর্তন হয়েছিল? অর্থাৎ আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ নীতি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো বা একটি প্রবন্ধ লেখো। চার নম্বর প্রশ্ন দেখো, মোহাম্মদ বিন তুগলক প্রবর্তিত বিভিন্ন পরিকল্পনাগুলির সংক্ষিপ্ত রূপ লেখো বা বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, মধ্যযুগীয় ভারতের সামাজিক এবং সাংস্কৃতিক ইতিহাসে ভক্তি আন্দোলনের গুরুত্ব ব্যাখ্যা করো, কিংবা সুলতানি যুগে ভারতে সুফিবাদের প্রসার কিভাবে ঘটেছিল। এখানে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, কী কারণে দিয়েছি সেটা পরে আসছি, আগে কোশ্চেনগুলো দেখে নিই। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন দেখে নাও। তুমি কি মনে করো বিজয়নগর ও বাহমনি রাজ্যের সংঘাতের পিছনে প্রধান বিষয় ছিল ধর্ম? দেখো তোমাদেরকে আবারও বলি, এই যে পেপারটা DSCC seven, এই যে সিলেবাস history অফ ইন্ডিয়া বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ, এটা হয়তো তোমাদের এই ফোর্থ সেমিস্টারে রয়েছে, কিন্তু এর আগে যে সিলেবাস ছিল অর্থাৎ সিবিসিএস সিস্টেমে, সেক্ষেত্রে কিন্তু এই পেপারটা এই সিলেবাসেরই ছিল এবং এই সিলেবাসের উপর একাধিকবার পরীক্ষা হয়েছে অনার্সের। তো সেই অনার্সের বিভিন্ন প্রশ্নপত্র এবং আমার অভিজ্ঞতা এবং তোমাদের সিলেবাস, সেইগুলোকে কম্পেয়ার করেই কিন্তু আমি সাজেশনটা তৈরি করেছি। আর সাজেশনটা এমনভাবেই তৈরি করা রয়েছে, এখানে মোটামুটি কোশ্চেনগুলো তোমাদের কমন আসার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, এটি আমি মনে করছি, কারণ এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখে নেব এই ছটি বড় প্রশ্নের মধ্যে কোন তিনটে প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ। দেখো এই ছটা প্রশ্নের মধ্যে আমি টপে রেখেছি যে প্রশ্নটা, সেটি হলো ইকতা ব্যবস্থাকে। এই ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো, এই ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো এবং এই ব্যবস্থা কি জায়গিরদারি ব্যবস্থার পূর্বসূরি ছিল, এটি আমি মনে করছি দুশো পার্সেন্ট আসার সম্ভাবনা। ঠিক এমনই আরও একটি প্রশ্ন, সেটি হলো এই প্রশ্নটি, গিয়াসউদ্দিন বলবনের যে কৃতিত্ব বা গিয়াসউদ্দিন বলবন কিভাবে দিল্লি সুলতানিকে সুদৃঢ় করেছিল, এটা দু নম্বর প্রশ্ন, এটা এক নম্বর প্রশ্ন। এবং তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন এখানে মধ্যযুগীয় ভারতের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসে ভক্তি আন্দোলন এবং সুলতানি যুগে ভারতে সুফিবাদের প্রসার, এই যে দুটো প্রশ্ন, আমি মনে করছি এই দুটো প্রশ্ন করলে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আবার এই দুটো প্রশ্নের মধ্যে সুফিবাদটা তোমাদের এবছরের জন্য একটু হলেও গুরুত্বপূর্ণ বেশি। তবে তোমাদেরকে বলবো তোমরা এই দুটো প্রশ্ন অবশ্যই করো, আশা করছি এই দুটো প্রশ্ন করলে একটা হয়তো কোশ্চেন কমন চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো তোমরা তোমাদের আরও যে তিনটে পেপার রয়েছে পাঁচ, ছয় এবং আট, সেগুলো আপলোড করা রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।